আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি আপনাদের। আমি মোকাম্মাল আমালে কোরআন থেকে এই আমলটা শেয়ার করব। ভারী কাজ কিভাবে সহজ করতে পারেন। যে কোনো ভারী কাজ, বড় ধরনের কাজ আপনি শুরু করেছেন, আপনি একজন মিস্ত্রি হতে পারেন বা আপনি নিজে কোনো কাজ শুরু করতে পারেন, তো আপনি চাচ্ছেন ওই কাজটা যেন আপনার জন্য সহজ হয়, মহান আল্লাহ যেন সহজ করে দেন, তাহলে এই আমলটা আপনি করবেন। কোরআনে কারিম থেকেই আপনাদের আমি আমলটা দেখাবো। যদি এই আমলটা করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভারী কাজটা সহজ হয়ে যাবে। খুবই চমৎকার একটি আমল, আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। এখানে একটি আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটা হচ্ছে সূরায়ে আনফালে 10 নম্বর পারাতে আছে, সূরায়ে আনফালের 66 নাম্বার আয়াত। আয়াতটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-আনা খাফফাফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফীকুম যআফা ফাইন ইয়াকুম মিনকুম মিআতুন সাবিরাতুন ইয়াগলিবু মিআতাইন ওয়া ইন ইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলিবু আলফাইন বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আপনারা কোরআনে কারীম খুলবেন, সূরা আনফালের 66 নাম্বার আয়াত 10 পারাতে আছে, বের করবেন ইনশাআল্লাহ। এই আয়াতটা আপনাদের পাঠ করতে হবে। এখানে লেখাই আছে প্রিয় বন্ধুরা, ভারী কাজ করে এমন শ্রমিক এক শুক্রবার আসর থেকে শুরু করে পরবর্তী শুক্রবার পর্যন্ত, মানে পরবর্তী শুক্রবার আসর নামাজ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পর এই আয়াতটি একবার করে পাঠ করবেন এবং কাজ থেকে যখনই অবসর হবেন, কাজ থেকে অবসর হওয়ার পর সর্বদা, এটা শুধু এক সপ্তাহের সাথে সীমাবদ্ধ না, এটা সর্বদা যতদিন পর্যন্ত আপনি কাজ করবেন, কাজের সাথে যুক্ত থাকবেন, ততদিন পর্যন্ত কাজ থেকে অবসর হওয়ার পরই এই আয়াতটা ইনশাআল্লাহ একবার পাঠ করবেন। যদি এই কাজটা করতে পারেন, প্রথমত এক শুক্রবার আসর থেকে পরবর্তী আসর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে একটা পাঠ করতে হবে এবং যখনই আপনি কাজ শেষ করবেন, মানে প্রত্যেকদিন বিকেল বেলা যখনই আপনারা কাজ শেষ করবেন তখন এই আয়াতটা একবার পাঠ করবেন। যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জন্য কাজটা আল্লাহ সহজ করে দিবেন, যতই বড় ভারী দায়িত্বপূর্ণ কাজ হোক না কেন। আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে আল্লাহ তাআলার কোরআনকে বিশ্বাস করে ইনশাআল্লাহ আমলটা করবেন, ফলাফল লাভ করতে পারবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।